এই লক্ষ্মীপুর বৃহত্তর নোয়াখালী জেলার একটি জেলা। আমি বলবো, যদি ধরেন এখানে তিন ভাই এই সংসারে, পুরাতন সংসারে, সেই সংসারের বড় দুইটা ভাই, তাদের সাথে আমাদের কোনো তুলনা হয় না। আমরা ওদের সৎ ভাই এই লক্ষ্মীপুর জেলা। আমি শুধু সৎ ভাই বলবো না, বাপের দ্বিতীয় বিবাহের ওই স্ত্রীর ঘরে হয়তো অন্যখান থেকে নিয়ে আসা সন্তানের মতো বঞ্চিত এই লক্ষ্মীপুর জেলা, এত বঞ্চিত। আমরা এই জেলার মানুষ নিঃসন্দেহে আমাদেরও আন্তরিকতা বা চরিত্রের বা আমাদেরও যে ধরনের আরো ভালো কর্ম থাকা দরকার ছিল, হয়তো আমাদের পাপের কারণে কিনা জানি না, আমরা বঞ্চিত। আমরা যদি নাইয়ের হিসাব করি, নাই নাই নাই, কিছুই নাই। এখানে যা হয়েছে অতীতে, আমরা এখনো যেটা আছে সেটা হচ্ছে, হ্যাঁ, জেলা হওয়ার পরে আমরা থানা পেয়েছি, পুলিশ আমাদেরকে শাসন করে, শোষণ করে, মায়া করে, ধরে নেয়, অ্যারেস্ট করে, টাকা পায়। এরপরে ধরেন ডিসি প্রশাসন থেকে একবারে উপজেলার প্রশাসন পর্যন্ত তারা এখানে আসে, কেউ শোষণ করে, কেউ আবার আর শাসন তাদের কাজ, আর শোষণ করে চলে যায়। অনেকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, আমি এতটুকু বলবো না, কলা গাছের থেকে বড় আমার জানা মতো তাল গাছ, তাল গাছ বা তারও বড় কোনো গাছ যদি হয়ে যায়, এইভাবে হয়েছে। আমরা শুধু প্রশাসনকে দায়ী করব না, এখানে আপনাদের সবার জানা আছে কারা বিগত দিনে কলা আঙ্গুল ফুলে কলা গাছ হয়নি, ও বট গাছের চেয়ে বড় হয়েছে, কিন্তু জাতির জন্য কি, এই লক্ষ্মীপুরবাসীর জন্য কে কি চিন্তা করেছে? করেন নাই, করেন নাই তো। হ্যাঁ, শুধু জোট সরকারের আমলে নাই নাইয়ের মধ্যে আমাদের এই সদর আসনের জনাব শহীদুদ্দিন চৌধুরী রাস্তাঘাট তো ওনারা করেছেন, একটা বড় প্রতিষ্ঠান পলিটেকনিক্যাল ইনস্টিটিউট উনি গঠন করেছেন। আবুল খায়ের বিয়া আমানুল্লাহ আমান সাহেব প্রতিমন্ত্রী কে দিয়ে এই খিলবেচা অন্তত মানুষের ইয়ের জন্য কারিগরি প্রতিষ্ঠান টিটিসি বলে আর কি, একটা গঠন করেছে। এখানে এই দুইটা প্রতিষ্ঠান ছাড়া জিয়াউল হক জিয়া সাহেব তিনি তার এলাকায় একটা নতুন শহর গড়ে তুলেছেন, সম্পূর্ণ নতুন। যাই হোক, আমরা ব্যবসা বাণিজ্যের দিক থেকেও অত্যন্ত নিম্নমানের অবস্থানে আছি। আমাদের এই জেলাটা একটা পকেট জেলা। আমরা যদি মনে করি যে শুধু আমরা এইভাবে শুধু আমাদের তিন ভাইয়ের মধ্যে একেবারে সৎ ভাই, নিকৃষ্ট সৎ ভাই, তাও না, পার্শ্ববর্তী প্রতিবেশী আরেকটা ভাই, তার দিকে তাকান, চাঁদপুর, কি নাই তাদের, তাদের রাস্তাঘাটের মান। এই লক্ষ্মীপুরবাসীকে, এই সাংবাদিকদেরকে, আমাদের এই যে নেতারা আছেন, আগামী দিনে আমরা এগিয়ে আসতে হবে। এই রাস্তাঘাট কারা বানায়?
আমরা যদি দেখে থাকি তাহলে এই অবস্থা হবে। রাস্তা নির্মাণ যখন এই রাস্তাটা যখন করা শুরু করছে, আমি তো এই রাস্তা প্রতিদিন দত্তপাড়া কলেজ যাতায়াত করি, আমার মনে হয় যখন চন্দ্রগঞ্জ থেকে বান্দারি পর্যন্ত আসছে ওই দিক থেকে গর্ত হয়েছে, এরপরে আবার পিছনে দিয়ে কতটুকু গর্ত ফুরায়। কিন্তু আমরা কি কেউ এই ব্যাপারে ঠিকাদারকে হুঁশিয়ার করেছি, ঠিকাদারের বিল বন্ধ করার জন্য অফিসে গেছি? না, যাইনি। আগামী দিনে এখন যার করুণ পরিণতিতে যে পরিস্থিতি, এগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমি ওইদিকে যাচ্ছি না। আমাদের বাংলাদেশের আর কোনোখানে আঞ্চলিক মহাসড়কে আপনার ইট দ্বারা সলিং করে কিনা, মাটি আর ইট দিয়ে সলিং করে কিনা, এটা বোধহয় আমার জানা মতো এটা এই লক্ষ্মীপুরে। এবং তার ফলটা আমরা কি ভোগ করছি, রোদের সময় লাল বালু উড়ে মানুষের অসুস্থ হয়ে যায়, আর রোদের পরে কি হয়েছে, বৃষ্টিতে ধোয়ায় গিয়ে এগুলো সব আবার গর্ত হয়ে গেছে। এখন আবারও তারা ওই ব্রিক্স রোড। যাই হোক, এই যে পরিস্থিতি, এখানে আমাদের দায়িত্ব আছে। আমাদের একটা দুর্ভাগ্য, আমাদের পার্শ্ববর্তী উপজেলাগুলো এবং এখন যে থানা হয়ে আছে উপজেলা হওয়ার জন্য যে চন্দ্রগঞ্জ, আপনি সবগুলো ব্যবসা কেন্দ্রের দিকে তাকান, আর লক্ষ্মীপুর জেলা শহর এখানে ব্যবসা কেন্দ্রের দিকে তাকান, এখানে অবস্থা দেখলে মনে হয় যেন এই মাটি ন্যূনতম গুটি কতক ভালো সন্তান জন্ম দিয়েছে, আর সব যেন কুসন্তান জন্ম দিয়েছে এই মাটি। তা না হলে আমাদের এই দুরবস্থা কেন?